Game over.
শেষ ওভারের রোমাঞ্চ, সেই রোমাঞ্চে জয়ের নায়ক হাসান মাহমুদ। শুরু থেকে শেষ বাংলাদেশের অবিস্মরণীয় ম্যাচে জয়ের নায়কে পরিণত হলেন হাসান মাহমুদ। হাত থেকে ফসকে যাওয়া ম্যাচকে একেবারে মুষ্টিবদ্ধ করে নিল বাংলাদেশ। বিজয় দিবসে ক্রিকেটের মাঠেও বিজয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের আর্নোস ভ্যালে স্টেডিয়ামে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে নামে তামিম লিটনরা। শুরুটা ভালোই করে বাংলাদেশ। প্রথম ওভারেই আসে বাউন্ডারি। তবে তৃতীয় ওভারে আরেক ওপেনার তানজিদ হাসান তামিম বলের সুইং মিস করে বসে। আকিল হোসাইনের গুড লেন্থের বলে তিনি উইকেট বিলিয়ে আসে। পরের বলেই আকিল হোসেনকে ফিরতি ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন ভারপ্রাপ্ত অধিনায়ক লিটন কুমার দাস। মেইডেনের পাশাপাশি এক ওভারে শিকার করেন ২ উইকেট। ৫ ওভার শেষে ২ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ ২১ রান। এরপর এক প্রান্ত ধরে রেখে সৌম্য খেলছিলেন ধীরস্থিরভাবে। ১০ ওভার শেষে সৌম্য জাকের জুটিতে ভর করে বাংলাদেশের সংগ্রহ ৩ উইকেট হারিয়ে ৫৬ রান। ২৭ বলে ২৭ রান করে জাকের আলী আউট হলে দলের ভার একাই কাঁধে তুলে নেন সৌম্য সরকার। ১৫ ওভারের শেষের বল ম্যাককয় সৌম্যকে বোল্ড করে নিজের প্রথম আন্তর্জাতিক উইকেটটি তুলে নিলেন। এরপর শামীমের ঝোড়ো ইনিংসে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। শেষ মুহূর্তে শামীমের ১১ বলে ২৭ রানে ভর করে বাংলাদেশ ৬ উইকেট হারিয়ে সংগ্রহ করে ১৪৭ রান। বোলিংয়ে নেমেই দুর্দান্ত শুরু করে বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারেই ব্র্যান্ডন কিংসকে ফেরান তাসকিন আহমেদ। এরপর শেখ মেহেদিও তার ঘূর্ণির ঝলক দেখান। তৃতীয় ওভারে মাত্র ১ রান দিয়ে রোস্টার চেজের উইকেট শিকার করে নিলেন। ৩ ওভার শেষে ২ উইকেট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ সংগ্রহ করে মোটে ৩ রান। বাংলাদেশের জয়ের ভিতটা গড়া হয়ে যায় সপ্তম ওভারে। শেখ মেহেদির ব্যাক টু ব্যাক ২ উইকেটে ওয়েস্ট ইন্ডিজ পড়ে যায় খাদের কিনারায়। ১০ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ ৫ উইকেট হারিয়ে ৫৭ রান। এরপর সাকিব ও রিশাদ হোসেন টানা ২ ওভারে নেন ২ উইকেট। ১৩ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ দাঁড়ায় ৭০ রান। এরপর মাসেল পাওয়ার দেখালেন রভম্যান পাওয়েল। ১৪তম ওভারে রিশাদ হোসেনকে মারেন ৩টি ৪। এর পরের ওভারেই তাসকিন আহমেদকে মারেন ৩টি ৬। ১৫ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ দাঁড়ায় তখন ১০৮ রান। ৩ ওভারে ক্যারিবিয়ানদের দরকার ২০ রান। একটু একটু করে ওয়েস্ট ইন্ডিজ তখন জয়ের দিকে এগোচ্ছিল। ঠিক তখনই আঘাত হানে তাসকিন। প্রথম বলেই শেফার্ডকে ক্যাচ আউটের ফাঁদে ফেলে প্যাভিলিয়নে ফেরান। ওই ওভারে তাসকিন খরচ করেন মাত্র ২ রান। ইনিংসের শেষ ওভারে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ১০ রান। বোলিংয়ে আসে হাসান মাহমুদ। এক ওভারে ২ উইকেট নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে করেন অল আউট। জয়ের মাসে জয় দিয়ে শুরু করে বাংলাদেশ। ১৩ রান খরচায় ৪ উইকেট শিকার ও ২৬ রান করে ম্যান অব the match হয়েছেন শেখ মেহেদী। হাসান মাহমুদ ও তাসকিন আহমেদ শিকার করেন ২টি করে উইকেট।